হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি
সাতশো ছ ম্যাচিং।
স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম
ভাইয়া কি দেখাবেন? আগেই দেখানো শুরু করে দিচ্ছেন।
আপু, আজকে অনেকগুলো কালেকশন আসছে, নতুন আসছে দুবাই চেরি কালেকশন। এগুলোতে জামা, কর্সেট, বোরকা থেকে শুরু করে আবায়া, কাপ্তান সব বানাইতে পারবেন।
এই যে আগের প্রিন্টটা একটু দেখান ভাইয়া, আগের প্রিন্টগুলো দেখায়।
এই কালেকশনগুলো আগেরগুলো দেখেননি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটা, হ্যাঁ
না না, এই যে এখান থেকে কিন্তু শুরু। এগুলো কিন্তু বোরখা, খিমার, আবায়া, টপস যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন, যতটুকু লাগবে নিতে পারবেন। এটা হচ্ছে বহর হচ্ছে সাড়ে তিন হাত, সাড়ে তিন হাত বহর থাকবে। একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো ভাইয়া এখন গজ কত করে যাচ্ছে?
আপু, এগুলো তো আমরা সচরাচর এখানে দুশো পঞ্চাশ, দুশো বিশ বিক্রি করি। বর্তমান প্রাইস রাখা যাবে মাত্র দুশো টাকা গজ, ঠিক আছে?
দুইশো টাকা গজ। এটা তো দাম উঠানামা করে, তাই না?
না, এটা আপনার অনেক সময় কি একশো আশি আর যাবে না, বর্তমানে হয়তো আড়াইশো হতে পারে সামনেতে, ঠিক আছে?
অনেক সময় একশো আশি, দুইশো, দুইশো বিশেও যায়, বাড়বে যেহেতু গরমে এটা সবাই এখন চাচ্ছে, এটার দাম কিন্তু এখন বেড়ে যাচ্ছে আগের থেকে। তো যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলোর কিন্তু গজ থাকছে মাত্র দুইশো টাকা পার গজ।
দুইশো টাকা,
এটা দিয়ে টপস বলেন, জামা, আবায়া, কাপ্তান সব কিছুই তৈরি করতে পারবেন। আর সারা বছরের স্বার্থ ছোঁয়াতে এই গজ কাপড়গুলো কিন্তু সারা বছর পাওয়া যায়। ভাইয়েরা সব সময় কিন্তু এই গজ কাপড়গুলো কিন্তু রাখে। তো যেইটা আপনাদের লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। দেখেন অনেক কালার, অনেক ডিজাইন আছে, এক একটা ডিজাইন এক একটা কালার কিন্তু এক এক রকম। যেইটা লাগে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন, যার যেটা প্রয়োজন। সাড়ে তিন হাত বহর, অরিজিনাল দুবাই চেরি। এটা কিন্তু অরিজিনাল দুবাই চেরি। আপনারা অনেক সময় দোকানে আসলে দামাদামি করে দুইশো টাকা গজে নিয়ে যেতে হবে, সেটা আপনারা অনলাইনের মাধ্যমে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা পার গজ। আর কত কতটুক লাগবে, কি তৈরি করবেন, ভাইয়াদেরকে অনেকে অনেক স্টাইলিশ ড্রেস তৈরি যারা করতে চান, মানে বিভিন্ন টপস, এটা ডিজাইন পাঠালেও ভাইয়ারাও বলে দিতে পারবে কতটুকু কাপড় লাগবে।
হ্যাঁ, যেগুলো ছবি পাঠিয়ে দিলে আমরা বলে দেবো কোন কাপড়ে পাঠিয়ে
আর অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আপনারা শুধু ডেলিভারি চার্জ, যেটা কুরিয়ার চার্জ, আপনাদেরকে যেটা পাঠাবে ভাইয়া সেই টাকাটা অগ্রিম পাঠায় দিবেন। কুরিয়ার চার্জটা একশো পঞ্চাশ টাকা। আর যারা রেগুলার কেনাকাটা করেন তাদের তো অগ্রিম কোনো টাকা দিতে হয় না, তারা শুধু অর্ডার কনফার্ম করলেই হবে। দেখেন খুবই সুন্দর, যেইটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, অনলি একশো
অনলি দুইশো টাকা গজ,
পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে দিয়ে আপনারা বিশ পঁচিশ তিরিশ গজ যত ইচ্ছা না নিতে পারবেন। আর এটা গজ তো দুশো টাকা। ভাইয়াদের কাছে কিন্তু সারা বছর পাওয়া যায়, হয়তোবা প্রিন্ট কিন্তু চেঞ্জ হয়, তবে সব সময় এই দুবাই চেরিটা আপনারা স্বার্থ ছোঁয়াতে পেয়ে যাবেন। আর আলামিন হকার্স মার্কেটের স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে আপনারা ভ্যারাইটিস কাপড় সবসময় পেয়ে যাবেন, সুতি, জর্জেট, তারপরে হচ্ছে বিভিন্ন কোয়ালিটির নেট কালেকশন, সব ধরনের একদম কম দাম থেকে শুরু করে বেশি দাম সব ধরনের কালেকশনে আপনারা পেয়ে যাবেন। তো যার যেটা লাগবে আপনারা অর্ডার করতে পারেন। দেখেন অনেক অনেক কালার আছে, সবগুলো কালারই সুন্দর, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর। যেইটা পছন্দ আপনাদের আপনারা নিতে পারেন, যার যেটা পছন্দ। হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। গজ থাকছে এগুলোর মাত্র মাত্র দুইশো টাকা পার গজ।
দুইশো টাকা।
একটা ভিডিওর মাঝে কিন্তু অনেকগুলো কালেকশন কিন্তু রয়েছে, একটা ভিডিওতে আমরা অনেকগুলো কালেকশন আপনাদেরকে দেখাই, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা নিতে পারেন এখান থেকে। সকল প্রকার সুযোগ আছে আপনাদের জন্য, যেটা আপনাদের লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং পাঠিয়ে দেন। শপের লোকেশন দিয়ে দিব, চাইলে সরাসরি শপে চলে আসতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।